আসসালামু আলাইকুম এভরিবডি, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখি কে কে জয়েন করেন। আমি যে তোমার কি কাছে এসে নাও জেনে নাও। না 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 না। আমি যে তোমার কি কাছে এসে নাও জেনে নাও। তো সাউন্ড ঠিকমতো পাচ্ছেন কিনা একটু জানাবেন। আসলে সারাদিন শুটিং করে একটু ফ্রেশ হলাম, ভাবলাম যে একটু আড্ডা দিই ফ্রেন্ডদের সাথে। তো এভরিবডি আপনারা সবাই কেমন আছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। মনির মুন্না ভাই ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বিটুল হাসান কেমন আছো ব্রো? ভালো আছি ব্রো। জয় দাদু আপনি কিছু লেখেন। আমার নাই রে নাই মনে শান্তি নাই, মনের শান্তি নিয়া গেছে মনের বিন্দিয়া। শান্তি মনে নাই। এত মানুষ মরে ভবে, আমি কেন মরি না? বেঁচে থাকতে ও হে দয়াল আর তো সইতে পারি না। সজীব কেমন আছো ব্রো? বাসা তো যাবো ভাই, বাসা তো যেতেই হবে। আরো চার পাঁচ দিন লাগবে আমাদের এই ঢাকার কাজগুলো শেষ করতে। আগামী সপ্তাহের মধ্যে অবশ্যই ফিরবো ইনশাআল্লাহ, দেখা হবে। এমনকি মনের মনে উদাসী করিলা সখী ট্যুর কমপ্লিট হয়ে গেছে, আমরা হয়তো একটু সময় লাগবে আর কি, কারণ কিছুদিন আগেই রূপনগরের রূপবতী ছাড়া হয়েছে, তো ওটাও রোমান্টিক গান, এজন্য পেন্ডিং আছে, খুব শীঘ্রই গানটা রিলিজ হবে আর কি। কাকা আবদুল্লাহ বাবা কেমন আছো তুমি?
আর গানটা আসতে হয়তো সপ্তাহখানেক লাগতে পারে, উদাসী করিলা টু। আমি আছি ভাঙা মনের মানুষ আর কি, অভিনয় করে ভালো থাকার চেষ্টা করি। এস এম রুবেল ভাই কেমন আছেন ভাই আপনি? আসসালামু আলাইকুম। ঈদ কেমন কাটলো ভাই? দাওয়াত রইলো, আমার অফিসে আসবেন, রেকর্ডিংয়ে আসবো, আপনাদের কোনাবাড়িতে যোগাযোগ রাখেন, ইনশাল্লাহ আসবো ইনশাল্লাহ। শান্তির মায়ের বিয়ে হয়ে গেছে কাকু। হ কাকু, কথা ঠিক, আমরা তো অভিনয় করে চলতেছি, আসলে শান্তি কি আছে? জাকির শেখ শুভকামনা ভাই, thank you brother. Limon Mahmud দাদু আসসালামু আলাইকুম। ভুলি যায় নাই দাদু, কেন ভুলবো, ভালোবাসা মানুষকে কখনো ভোলা যায় না। আসলে একটু ব্যস্ততার কারণে আপনিও খোঁজ নেন না, আমিও নিই না, আবার দেখবেন যে ঠিক আমরা খবর খবর নিই। তো দাদু হচ্ছে যে আমাদের ওই গানটা করে দেন দাদু, ওইটার তো ডেমোটা আমার কাছে আছে, তুই আমার কলিজাতে, রোমান্টিক গানটা। এখন দেখেন করে দিতে পারলে করেন, না তো নতুন করে মিউজিক করতে হবে। আলহামদুলিল্লাহ ভালো, আমি ভালো আছি বাবা, মিথ্যা বলা যাবে না, মানে সব মিলেই আল্লাহ যে হালে রাখছে এটাইতেই ভালো আছি। কারণ বেশি ভালো আমি চাইলে তো কিছু করার নেই, উপরওয়ালা যা যে হাতেই রাখে এই হাতেই খুশি থাকতে হয়। আরাফাত আহমেদ আমাকে দেখছেন, ভোগাল দিন। আচ্ছা আমি বাসায় গিয়ে অফিস থেকে ভোগাল পাঠাই দেবো না, আপনি একটু মিউজিকটা করে দিন। তবে আমরা আগে যে মিউজিকটা করছিলাম আমার কাছে অসম্ভব ভালো লাগছিলো, সেম প্যাটার্নটাই যেন ফুটে আসে আর কি। আসাম রাজ্যের ওই গানটার শুটিং হবে হয়তো বা কালকে। এই গানটার শুটিংয়ের জন্য আসাম মূলত করে যাবে টু আজকে কমপ্লিট করছি। আসাম রাজ্যের রাজকন্যা এই গানটা শ্যুট আমরা কালকে করব। জাকির আহমেদ নীলয় দেখছেন, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। রবিউল সিনহা, বন্ধু কৃষ্ণ কেমন আছিস? খুব মিস করতেছি বন্ধু তোমাদেরকে, বিশেষ করে আমার কালীগঞ্জ বাজারটাকে, আমার অফিসটাকে খুব মিস করতেছি। আচ্ছা ওকে দাদু, তাহলে তো কোনো কথাই নেই। M K Monir Khan, okay thank you brother. দেখতে থাকো ইনশাল্লাহ গান কন্টিনিউ যাবে। এই কাজ আপনাদের ভালো লাগার থেকেই কাজের অনুপ্রেরণা পাই, কাজ করার জন্যই আসছি। ইনশাল্লাহ একটা পর একটা কন্টেন্ট পাবেন আপনারা। শুনরে পাগল মন, কাঁদিস না কারণ, কেঁদে আর হবে কি বুঝলি না চালাকি, ভালোবাসার পাখি দিল রে ফাঁকি। বস কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? ইউনুস আলী ভাই কেমন আছেন আপনি? আজকে গান হবে কম, কথা হবে বেশি। অনেকেরই একটা অভিযোগ আমি নাকি লাইভে ঠিকমতো কথা বলি না। আসলে আমি যখন অফিসে থাকি তখন তো গানে খেলি থাকি, জাস্ট আপনাদেরকে রেকর্ড টাইমটা দেখানোর চেষ্টা করি, ওই সময় হয়তো কথা বলতে পারি না, এটা তো অনেকেরই মন খারাপ লাগে, এটা আমি বুঝি। একটা কমেন্ট করার রিপ্লাই না হয় তো খারাপ দেখায়, এই জন্য আর কি আজকে ভাবলাম যে আজকে একটু সুযোগ আছে একটু কথা বলি আপনাদের সাথে। আর সেলিম কেমন আছো ভাই? হালকা করে হয়ে যাক একটা গান। আচ্ছা কি গান হবে অবশ্যই কমেন্ট করতে হবে, তাহলে আমি সেটা গেয়ে দিতে পারবো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, সেদিন দেখা হয়েছিল, আচ্ছা অবশ্যই হবে। সেদিন দেখা হয়েছিল ও হঠাৎ করে, তুমিও চেয়ে আছো আমারই পানে, অশ্রু ঝরে অগোচর নয়নে, কত সুখে আছি মোরা খোদা জানে। Thank you. আজকে আপনার মনটা অনেক ফুরফুরা লাগতেছে, ব্যাপার কি ভাই? আচ্ছা সজীব, তুমি তো জানোই, মানে আমি জানি না কেন একটু ভালো লাগতেছে, কিন্তু ম্যাক্সিমাম টাইম তো স্যাডই কাটে, তাই না? তো তো আমার কি একটু রোমান্টিক কথা মানে অধিকার নেই নাকি? তোমরা সবসময় আমাকে স্যাডের ভিতরে রাখতে চাচ্ছ? বস ভাবি কেমন আছে? আলহামদুলিল্লাহ সে ভালো আছে। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আপনি জি আমিও ভালো আছি। ইমন খান, দুলাল খান কেমন আছে ব্রাদার? ওয়ালাইকুম সালাম। আসিফ শেখ কোথায় আছেন? খামারবাড়িতে। খামারবাড়িতে আছি। হেব্বি লাগছে, thank you brother. Masum Bhandari, মরণ যদি আসে, আচ্ছা মরণ যদি আসে তোরে ভালোবেসে হাসিয়া হাসিয়া মরিব, আমি এ জন্মে নয় শুধু পর জন্মে বারে বারে তোরে চাইব, তোরে তবু ভালোবাসিব। রাব্বি ভাই, আমি আপনার সব গান শুনি, সাথের জন্য করে অভিনয় গানটা হবে। Thank you brother আমার সব গান শোনানোর জন্য। যখন গান শুনি স্মৃতি মনে পড়ে। Thank you, thank you. কয়দিন থাকবেন খামার বাড়িতে? সম্ভবত আমরা কালকেই শুট প্যাক আপ করবো, কারণ রেকর্ডিংয়ের কাজ আছে অনেক। স্বার্থে ঘেরা দুনিয়াতে রে সবাই স্বার্থের জন্য করে অভিনয়, এটাই বাস্তবতা। বলো। ওয়ালাইকুম সালাম ভাই বদরুল আলম, নুন অনেক সুন্দর লাগছে ভাই গানটা, thank you brother. তো যাই হোক, এখন গান গাওয়া ওইরকম মুডে নাই, যারা আমার গান ভালোবাসেন অবশ্যই আমার চ্যানেল থেকে গানগুলো শুনে আসবেন। ডেক ফ্রেম হাই ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। জাকির আহমদ নিলয়, বস হৃদয় ভাই আছে কি? আর হৃদয়ের সাথে আমার এখনো কোনো যোগাযোগ হয়নি, সে আসছে, কথা হবেও হয়নি হৃদয় ভাইয়ের সাথে। সম্ভবত বাসা গেছে কিনা জানি না, আমি ফোন করছিলাম, আমার ফোন রিপ্লাই পাইনি আর কি। ভাই আমার প্রেমিকের নামে একটা গান, না ভাইয়া এই অনুরোধটা রাখতে পারবো না, কারণ আমার সিরিজ হচ্ছে রুবি, রুবি সিরিজের বাইরে কোনো গান করতে পারবো না, সরি মাফ করবেন আমাকে। সাথে যেন মানে আসলে বাস্তবতা। ভাই আপনি কোন সময় লাইফে আসেন? আসলে আমার লাইফে আসার কোনো টাইম টেবল নেই, আমার মন যখন চায় আমি তখন লাইফে আসি।
গানটা হবে না ভাই, আমি সৌদি আরব। কোন গানটা ভাই একটু বলবেন প্লিজ। দাদা আমি একটু লাইভে আছি, যান আপনারা খাইতে যান, আমি আসতেছি।
ইয়া করতেছে।
এই ওঠো, এই যাও যাও, ওঠো
এ এ আপু খাবেন না? ওরা ইয়া বাজে বারবার করে দিতেছে।
ওঠো, তাড়াতাড়ি ওঠো, আমি বলছি খাইতে।
নেন নেন নেন, ওরা কিন্তু ক্লোজ করে দিতেছে।
ভাইয়া অনেক কষ্ট পেলাম। কেন ভাইয়া কষ্ট পেলাম ভাইয়া?
অফ করো
ভাই কই আছেন এখন? আচ্ছা লাইভটা শেষ করবো। তো আজকে আমাদের যে শুটিং করছিলাম, শুটিং এর ডিওপি এই চিকনা পোলাটা, চিকনা মাল,
আমরা।
চেনেন না যেখান থেকে।
যে আপন, ওর নাম হচ্ছে আপন।
ইমন খান,
হ্যাঁ বস আপনাকে অনেক মিস করছি, thank you, আমিও মিস করতেছি।
ইমন খান ভাই আসসালামু আলাইকুম ভাই। এই ইমন খান ভাই না?
না ইমন খানের ভক্ত আমার ছোট ভাই দুলাল খান, রাব্বি হাসান সাথে জন্য করে অভিনয়।
আচ্ছা, আমি তো ভাবছি ইমন খান ভাই।
অবশ্যই ভাই আপনি স্টুডিওতে আসবেন কবে? আমি আপনার সাথে কথা বলতে পারতেছি না।
তো আপনি কেন ভাই ভাই লাইভ করতে চান
আমি আমি খুব শীঘ্রই আসতেছি স্টুডিওতে, আর সপ্তাহখানেক লাগবে আমার ঢাকার কাজ গোছাতে।
ভাই? খাবার খাবেন না?
আমি যাচ্ছি, সবাই জান আমি যাচ্ছি।
আন।
ওকে।
তো আর কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, আমি আরো বেশ কিছু সময় লাইভটা কাটাবো। এস আরমান, আসসালামু আলাইকুম সালাম ভাই, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি। শামিল আজিজ, তুমি কেমন আছো ব্রাদার? ডার্ক ফ্রেম ভাই কই আছেন এখন? আমি খামার বাড়িতে আছি। লাল লাল চোখ, শুটিং স্পটে এত কান্না করা হয়েছে যে চোখ লাল হয়ে গেছে। ভালো আছো হেলাল? এমকে মনির মুন্না ভাই, আমি শুধু আপনার জন্য ইমন খানের thank you brother. সবার গান শুনতে হবে, সবাই ভালো গায়, সবাই চেষ্টা করে নিজেকে নিজেকে ভালোভাবে উপস্থাপন করার জন্য। আমি সব শিল্পীদেরকে রেসপেক্ট করি, সবার গান শুনতে হবে, বিশেষ করে বেশি বেশি বাংলা গান শুনতে হবে। আর ডাঙ্গারহাটে কবে যাবো আমি জানি না, মানে যাই ওদিকে কিছু ভালোবাসার মানুষ আছে, তাদের সাথে দেখা করার জন্য যাই, তবে যাবো এক সময় ইনশাল্লাহ। ডাঙ্গারহাটে গেলে অবশ্যই ডাঙ্গারহাটের যে ভাই ব্রাদার ভক্ত শ্রোতা যারা আছেন সবার সাথে মিট হবে ইনশাল্লাহ। সবজি আপনার অনেক বেস্ট বেস্ট, বুঝলাম না ব্রাদার কেন এই কথা তুমি বলো, সবজিটা কি এটা কমেন্ট করে জানাও ভালো করে। আমাদের দাদু দেখতেছেন, দাদু কালকে অবশ্যই আসবেন। জাকির খান, আমরা খানে খান, দাদু কালকে আসবেন, কালকেও শুট আছে জি। গাজীপুর সিটি মিটে জি, কালকেও আমাদের শুট আছে। ভাইয়া রূপক ইসলাম ভাইয়া ঘুমান ঘুমাননি তো মনে হয়, খুব তাড়াতাড়ি আসতেছে। ও আচ্ছা ঠিক আছে ভাইয়া। ভুলে ভুলে গেছে ভুলে গেছে ভাই ভুলে গেছে না ভাই বলে নেই। M D Alamin Islam hi hi. M D Amir Hossain ভাই আপনার সাথে দেখা করতে চাই, তাহলে আমার সাথে দেখা করতে হলে আমার অফিসে আসতে হবে। আমার অফিসের লোকেশন হচ্ছে জলঢাকা, গোলনা, কালীগঞ্জ, নীলফামারী জেলা, রংপুর ডিভিশন আমার। এমডি আলামিন ইসলাম কেমন আছো ভাইয়া? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আলামিন আমাদের ছোট ভাই, ভালো আছি ব্রাদার।
ইমন ভাইয়ের সাথে গান করতে হবে। হ্যাঁ, ইমন ভাইয়ের সাথে আমার অলরেডি কথা হয়ে গেছে, উনি শুটিংয়ে আছেন, উনি একটা নাটকের শুটিংয়ে আছেন। তো এই মাসে নাহলে পরের মাস থেকে ইমন ভাইয়ের সাথে আবার কাজ হবে এবং আমার মিরাজ খান চ্যানেলের জন্য কাজগুলো করা হবে। ওকে দাদু, কই আছেন দাদু? আজকে একটু বিজি ছিলাম তাই যেতে পারিনি। Thank you brother, কালকে আসবেন ইনশাল্লাহ, দেখা হবে। আমির হোসেন ইনশাল্লাহ আসবো, thank you brother. Rocky কেমন আছিস ছোটো ভাই আমার? কই আছো ভাইয়া, দেখি না তোমার। আমি ঢাকা চলে আসছি শুটিংয়ের জন্য, খামার বাড়িতে আছি বর্তমান। আমি বললাম গুনমধ্যে মনে হয় খুব তাড়াতাড়ি আসতেছে, কনসার্ট আছে। আচ্ছা, যদি আমন্ত্রণ করা হয় আমি চেষ্টা তো। Everybody I am very sorry, আমি ল্যাপটপ কন্টিনিউ করতে পারবো না, খাওয়ার জন্য ডাকতেছে, ফোন দিচ্ছে। তো যাই হোক, আমরা বেশ কিছু মিউজিক ভিডিও কাজ করতেছি। এর সিরিজের ভিতরে হচ্ছে যে ও প্রিয় তোমারে, এটা ডুয়েট সং আসতেছে, তারপর হচ্ছে যে কলিজার পাখি টু আসতেছে। দর্শক সরি, একটা কল আসছে যার কারণে লাইভটি কেটে গেছে। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না, আসবো আবার নেক্সট কোনো এক সময় লাইফে। তো বেশ কিছু কাজ করার চেষ্টা করতেছি, আসলে ভালো কতটা করতে পারবো সেটা তো আপনারাই বিচার করবেন। আমরা পুরো টিম ওয়ার্কিংয়ের মাধ্যমে কাজগুলো করতেছি। মিরাজ খান চ্যানেলের ব্যানারে অনেকগুলো মিউজিক ভিডিও কাজ আসবে, আপনারা অবশ্যই চ্যানেল ঘুরে আসবেন। যারা বিশেষ করে আমাকে ভালোবাসেন, ভালোবাসার থেকে ভালোবাসার দাবি, ভালোবাসার জন্য ভালোবাসা, আপনারা আমাকে যারা আজকে মিরাজ খান বানিয়েছেন তারা অবশ্যই সাপোর্ট করে যাবেন। আমি যতদিন আছি শেষ নিঃশ্বাস অবধি আমি গানের মানুষ, গানে থাকতে চাই। তো আর কথা বাড়াবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দোয়া রাখবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।